আসসালামু আলাইকুম। সৌর বিদ্যুৎ নেওয়া সম্পর্কিত একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি পূর্বে সোলার প্যানেল কিভাবে লাগাতে হয়, তারপরে কিভাবে যে কন্ট্রোলার রয়েছে সেটা কিভাবে সেটিং করতে হয়, কিভাবে কি সমস্ত বিষয় সম্পর্কে আমি দেখিয়েছিলাম, বলেছিলাম। সেই সমস্ত ভিডিওতে অনেকেই বলেছেন যে ভাইয়া সোলার প্যানেল নেওয়াটা এটা লাভজনক কিনা, অথবা কত বাজেটের মধ্যে নিলে পরে এটা আমার জন্য বেনিফিশিয়াল হবে, আমার লাভ হবে। হ্যাঁ, বিদ্যুতের যে বুঝতেই পারছেন যে অনেক বিল আসে, এটা থেকে বাঁচতে অনেকেই সোলার প্যানেল নিতে চায়। তো আমার মাথার উপরে ওইখানে আমরা সিঁড়িঘর বলে থাকি, ওইখানে দেখতে পাচ্ছেন যে 100 ওয়াটের একটা প্যানেল আমি ওখানে লাগিয়েছি, যেটা আমি ইতিপূর্বে ভিডিওতে দেখিয়েছিলাম। ওইখানে আমি পরিকল্পনা রয়েছে আমার যে ওখানে আরেকটা 100 প্যানেল আমি লাগাবো। আমি আমার ব্যাটারির যে ক্যাপাসিটি, মানে একটা বড় ব্যাটারি কিনেছি, আগের যে ব্যাটারিটা ওইটা আমি বিক্রি করে দিয়েছি, নতুন ব্যাটারি কিনেছি, যার ফলে ওইটা পুরোপুরি চার্জ করতে পারছে না। হ্যাঁ, তো যার ফলে আমার আরেকটা প্যানেল নিতে হবে। আমি আশা করছি যে নিতে পারবো খুব দ্রুতই। যদি ভেঙে বলি তাহলে বুঝতে পারবেন যে আসলে এটা ভালো হবে কিনা। তো কয়েকটি বিষয় এমন রয়েছে যেই জিনিসগুলো আপনি যদি চালাতে চান তাহলে আপনার জন্য বেনিফিশিয়াল হবে। কিন্তু যদি আপনি পুরো বাড়িতে, ধরুন আপনার 4টা রুম রয়েছে বাসায়, 4টা রুমে আপনার বাতি লাগবে, তারপরে হচ্ছে ফ্যান লাগবে, তারপরে সবার বাসায় একটা ফ্রিজ থাকে, তারপরে আপনার ওভেন টোভেন থাকে খাবার গরম করার জন্য, তারপরে ইয়ে থাকে, ওয়াশিং মেশিন থাকতে পারে। যদি আপনার আরেকটু অনেকেই এসি ব্যবহার করে, তো সেই ক্ষেত্রে এসি থাকতে পারে। এই যে সমস্ত ইলেকট্রনিক ডিভাইসগুলা, এগুলো চালাইতে কিন্তু অনেক বিদ্যুৎ লাগে। তো আপনার যদি এরকমটা মনে হয় যে আপনি কম টাকায় এগুলো চালাইতে পারবেন, আসলে আপনার ধারণাটা ভুল। হ্যাঁ, আপনার ধারণাটা ভুল। সোলার আসলে একটা ব্যয়বহুল জিনিস, অনেক টাকা ইনভেস্ট করতে হয় এটাতে, অনেক টাকা। আপনি যদি এরকম একটা সেট আপ করতে চান, আমি যে ইলেকট্রনিক যে জিনিসগুলোর কথা বললাম এগুলো যদি চালাইতে চান, তাহলে অবশ্যই আপনাকে 1 লক্ষের উপরে টাকা খরচ করতে হবে, 1,20,000-30,000 টাকা। আমি একটা আইডিয়া দিলাম, কম বেশি হতে পারে। তবে এই ধরনের জিনিসগুলো 3-4টা রুম, এই ধরনের জিনিসগুলো যদি আপনি একদম বিদ্যুৎ লাইন পরিহার করে আপনি শুধুমাত্র সোলার দিয়ে কাজ চালাইতে চান, তাহলে এই ধরনের টাকা আপনার খরচ হতে পারে। আর ভালো মানের ব্যাটারি কিনতে হবে, অনেক সোলার প্যানেল কিনতে, এরকম এখানে 100, দূর থেকে যদিও দেখাচ্ছি, এখানে 100 প্যানেল রয়েছে। হ্যাঁ, তো এরকম আপনার অনেকগুলো লাগবে, ধরুন 10-15টা, তারও বেশি লাগতে পারে। তো এই জিনিসগুলো আপনার এটা লাগবে, একটা বড় খরচ। 100 ওয়াটের একটা প্যানেল 4000 টাকা অথবা 3500 টাকা পড়বে, আমি আপনাকে একটা আইডিয়া দিচ্ছি। তারপর ব্যাটারি রয়েছে, ব্যাটারির একটা বড় খরচ রয়েছে, তারপরে তার রয়েছে, তারের যে খরচগুলো, কন্ট্রোলার, ইনভার্টার, এই যে জিনিসগুলো রয়েছে, এই জিনিসগুলোর একটা ব্যাপক খরচ রয়েছে। তারের খরচটা অবশ্যই আপনারা জানেন যে অনেক টাকা এখন তারের খরচ। আমাদের মধ্যে অনেকেই চায় কারেন্ট চলে গেলে একটু টেবিল ফ্যানে বাতাস নেবে, তারপরে হচ্ছে একটু বাতি জ্বালাবে। হ্যাঁ, অনেক সময় প্রাকৃতিক দুর্যোগ আসলে পরে দেখা যায় যে 2-3 দিন পর্যন্ত কারেন্ট থাকে না, বিভিন্ন জায়গায় কারেন্টের তারটা ছিঁড়ে যায়। তো সেই ক্ষেত্রে দেখা যায় যে অনেকেই চায় যে একটু আলো টালো পাবে, এই জন্য এটা করে। এইটা যদি আপনি চান যে কারেন্টের বিকল্প হিসেবে যখন কারেন্ট চলে যাবে আপনি চালাবেন, কোনো কারণবশত বিশেষ বিশেষ প্রয়োজনে, প্রচুর পরিমাণে লোডশেডিং হয় বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে, আপনারা সকলেই জানেন। তো এই ধরনের বিষয় যদি থাকে তাহলে এটা ঠিক আছে। 200 ওয়াটের দুইটা প্যানেল লাগালেন, এখানে 100 রয়েছে দেখতে পাচ্ছেন, এরকম দুইটা একটা ফ্রেম করে নিলেন, ফ্রেম করে নিয়ে দিলেন এবং ওখানে 200 অ্যাম্পিয়ারের একটা ব্যাটারি দিলেন। ব্যাটারি দেওয়ার পরে বাকি যে একটা ফ্যান চালালেন, দুটো ফ্যান চালালেন। যদি ভালো ব্যাটারি হয় তাহলে পাউডারের ব্যাটারি যেগুলো আমরা আমাদের দেখবেন যে রিক্সায়, তারপরে ভ্যানে, তারপরে নসিমনে, এই ধরনের হয়তো বুঝতে পারছেন, এই ধরনের যে ব্যাটারিগুলো, এই ব্যাটারিগুলো একটা নতুন কিনে আপনি এটা ব্যবহার করলে দেখা যাবে যে রাত্রে যদি কারেন্ট নাও থাকে সারা রাত আপনার ফ্যান চলছে, লাইট জ্বলছে, বাইরে হয়তো লাইট দিবেন, তো এই ধরনের জিনিসগুলো আপনি খুব সুন্দর করে চালাতে পারবেন। কিন্তু হেভি যে জিনিসগুলো সেগুলো যদি আপনি চালাইতে চান তাহলে আপনার ওই যে টাকাটা, ওই টাকা পরিমাণ আপনার লাগবে। তো আমার কাছে যদি অনেস্টলি বলেন যে এটা লাভজনক কিনা, লাভজনক হচ্ছে যাদের এই ধরনের কোনো সমস্যা নাই, ফাইন্যান্সিয়ালি যারা স্টেবল, তো তাদের জন্য এটা কোনো বিষয় না। বাসার ছাদে একটা বড় করে, বড় করে একটা ফ্রেম করে 10-15টা প্যানেল দিয়ে তারা বাসায় এটা করতে পারবে, কোনো সমস্যা নেই। কিন্তু যদি আপনি আপনার বাজেট যদি কম থাকে, হয়তো 10,000 টাকা বাজেট, তো সেই ক্ষেত্রে আমি যে বিষয়গুলো বললাম একটু আলো টালো এই ধরনের জন্য এটা ঠিক আছে। আমি এটা করেছি, আমার প্রায় 10,000 টাকা মতো খরচ হয়ে গেছে। তো আপনি যদি এরকমটা করতে চান তাহলে করতে পারেন, হ্যাঁ। কিন্তু যদি অনেক হাই হয় তাহলে সেক্ষেত্রে ওই পরিমাণ টাকা আর আরও বেশিও লাগতে পারে। কতগুলো ডিভাইস চালাবেন, পানির পাম্প, এসি, আরও কত কিছু, টিভি এগুলো চলে। তো অনেক কিছু যদি চালাইতে চান তাহলে বড় পরিসরে করতে পারেন। এটার একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে ব্যাটারিটা চার্জ করা। আর চার্জ কীভাবে হবে সেটা হচ্ছে সূর্যের মাধ্যমে। এখন যদি প্রাকৃতিক দুর্যোগ হয়, বৃষ্টি থাকে, তাহলে সেই ক্ষেত্রে আপনি আলো পাচ্ছেন না। আলো যখন পাবে তখন এটা চার্জ হবে। তো এটা একটা ডিসঅ্যাডভান্টেজ। তো সেই ক্ষেত্রে আপনাকে সেভাবেই চিন্তা করতে হবে।